আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। ছেলে মেয়েদের দ্রুত বিয়ে হওয়ার দোয়া। অনেকেই তো বাবা কত টেনশন, ছেলের বিয়ে দিব, মেয়ের বিয়ে দিব, তো তাদের দ্রুত বিয়ে হওয়ার জন্য একটা ওজিফা আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করছি। সরাসরি আল্লাহর কোরআনের সূরাতুল ফুরকান থেকে একটা আয়াত বলবো। এই কিতাব লিখেছেন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা। কিতাবের একশত নিরানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে এই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এবং একশত দুইশো নম্বর পৃষ্ঠা, ছেলে মেয়েদের দ্রুত বিয়ে হওয়ার জন্য এই আয়াতটা কেউ যদি চান পড়তে পারেন, সাথে সাথে লিখে নিজের সাথে রাখতে পারেন। আল্লাহর কোরআনের আয়াত লিখলে শরিক হয় না, শিরিক হয় না, এটা আপনারা জানেন। হাদিসের কোনো দোয়া লিখলে শিরিক হয় না। তবে বিশ্বাস একমাত্র আল্লাহর উপর, এই আয়াতের উপর নয়। আল্লাহ আমাকে দিবেন, এই আয়াত আমাকে দিতে পারবে না, এই ইয়াকিনের সাথে রাখতে হবে। যাই হোক, এই আয়াত আমি বলে দিচ্ছি সূরাতুল ফুরকান থেকে। আপনি লিখে মিশক আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে রাখবেন, সাথে সাথে এটা এক হাজার বার করিয়া পাঠ করিলে আল্লাহর ফজলে অবশ্যই মাকসুদ হাসিল হবে, অর্থাৎ বিয়ের ক্ষেত্রে ভালো কাজ হবে ইনশাআল্লাহ। সেই দোয়াটা আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার, আয়াতটা বলে দিচ্ছি। আর লিখবেন হচ্ছে মিশক আম্বর জাফরান দিয়ে, দুই টাকা পাঁচ টাকা কলম দিয়ে লিখলে হবে না। নর্মাল তাবিজ লেখার এক ধরনের কাগজও পাওয়া যায়, সেই কাগজের মধ্যে লিখবেন, যেটাকে আমরা ভুজ পাতা বললে চিনি। এটা গাছের এক ধরনের ছাল। এই কালিটা আপনারা এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, অরিজিনাল কালি, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। কালির বিজ্ঞাপন দিচ্ছি, এটা এক দোকানদার আমাকে কিছু সম্মানই দিয়েছে, যার কারণে তার বিজ্ঞাপন আমি দিচ্ছি। Zero eight nine six four two six four nine four. যাই হোক, আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মা'i বাশারা ফাজআলনাহু নাসাবান ওয়া সিহরা ওয়া কানা রাব্বুকা কাদীরা। এই আয়াতের অর্থ হচ্ছে তিনি ওই সত্তা যিনি পানি থেকে মানুষকে সৃষ্টি করেছে এবং এখান থেকেই বংশ বিস্তার করে দিয়েছেন, এবং এটা আপনার জন্য অসম্ভব কিছুই নয়। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতে কারিমাগুলো পড়ার মাধ্যমে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের যারা বিয়ের জন্য উতলা হয়ে আছে, উন্মুখ হয়ে আছে, আল্লাহ পাক তাদের সকলের বিয়ের ব্যবস্থা করে দেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না।
আমার নামে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলতেছে, সাবধান। নাম আর ছবি থাকলে ওটা আমি না। আমার নাম্বার হচ্ছে zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, স্কাইপি নাই, টেলিগ্রাম নাই, ভাইবার নাই, আরো হাজারো আসতে পারে, কিচ্ছু নাই, সাবধান। এই আয়াতটা আপনারা নিজেরা লিখতে পারেন, কোনো হুজুরের সাথে যোগাযোগ করে লিখতে পারেন। আমি নাম্বার বললাম, আপনি আমাকে বললেন যে হুজুর এই আমলটা আপনি দিয়েছেন মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহমাতুল্লাহর কিতাবের দুইশো নম্বর পৃষ্ঠা, বিয়ে হওয়ার দোয়া। এই দোয়াটা লিখে জাস্ট সাথে রাখতে হবে। এটা সূরাতু ইয়ার একটা আয়াত, সূরা ফুরকানের একটা আয়াত। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুন, আমলের মাধ্যমে আপনাদের ভবিষ্যৎ খুলে দেন ইনশাআল্লাহ। আপনি যোগাযোগ করবেন, চাইলে আমিও আপনাদেরকে দিব। আমি তো নাম্বার বললাম, এর বাইরে অন্য কোনো নাম্বার নাই। আর হচ্ছে অরিজিনাল জাফরান কালি দিয়ে কিন্তু লিখতে হবে, অথবা আপনি নিজে নিজে লেখেন, যে নাম্বার দিলাম, কি বলে যেই কাগজের নাম্বারটা বললাম, জাফরান কালি কেনার জন্য আপনি কিনে নিজে নিজে লেখেন। আপনি কারোর সাথে মসজিদের হুজুরের সাথে যোগাযোগ করেন, মাদ্রাসায় কোনো ছাত্র থাকলে লিখে নেন, আপনি পারলে লিখে নেন, আমি স্ক্রিনে লিখে দিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আর লিখবেন তো অবশ্যই, আবার প্রত্যেকদিন এক হাজার বার করে পাঠ করবেন আপনার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।